ও আমার সজনী গো, কেন আছো দূরে দূরে, সোনা কাছে এসো গো। রক্তের যন্ত্রণা সয়েছি জীবন ভরে, না গো না, দূরে তো নয়, আমি আছি রে। ছড়ার গানের মতো, এখনকার শিল্পীদের মতো। এখনকার শিল্পীরা যেমন একটা গিটার নিয়ে ড্যাং করে বাজিয়ে তারপর একটা ছড়া বলে, ওটাই নাকি গান। ও সানগ্লাস পরতে হবে, গগলস পরে নিতে হবে, তারপরে গান গাইতে হবে। গান গাই আমি না জানো, ছোটবেলায় গগলসকে বলতাম গগলস, আর ওই গগলস বলে বলেই অভ্যাস হয়ে গেছে, জানো তো। দাঁড়াও, কি রে ভাই, উঠো, ধরে রেখেছি তো, তাই ধরে রেখেছি তাই। আমি কি তোমারি জীবনে, অনেক শব্দ জানি না গানটার। আর আমার যা হেরে হেরে গলা, গঙ্গা লোকালের গলা আমার, শুনলে আমার নাক শুশুর। আমি তোমারি তরে তরে দূরত্বের যন্ত্রণা সয়েছি জীবন ভরে, না গো না। ওই দূরে ডাকে, সেদিনকে কে জানি করছিল রাত জাগা পাখি বলে। এই আমার ভ্যাটকা মোবাইল একটা, এই মোবাইলটা নিয়ে আমার পুজো কেটে গেছে। এই আজকে না দেখবো নতুন মোবাইল কিছু বেরিয়েছে কিনা। পুজোর সময় নাকি, প্রত্যেক পুজোর সময় নাকি সব ধরনের মোবাইল কোম্পানিরা তাদের নতুন এডিশন বের করে। আচ্ছা, পুজোর সময় বের করে না রথে বের করে, আমি ভুলে গেছি। তো দেখবো এখন নতুন এডিশন কোন মোবাইলের কি বেরিয়েছে। এবার একটা লাখ 2-3-4 টাকার আমি একটা মোবাইল কিনবই, দেখো। লাখ 2 3 4 5, লাখ 2 3 4 5 এরকম টাকার মোবাইল কিনবই আমি। দেখো তুমি, আমি এবার আর কমে কিনবো না, মোবাইল চলে না। আমি দেখলাম যে অন্তত 5 লাখ টাকার কমে মোবাইল হলে সেই মোবাইল চলে না। 5 লাখ টাকার মোবাইল চাই আমার এবার। দেবা দেবা এই জনতাকে, আদর্শ জনতা, আমাকে একটা 5 লাখ টাকার মোবাইল দাও, দেবা?
হ্যাঁ, 5 লাখ টাকা তোমার একদম অক্ষয় কুমার বানায় দেবো সাজায়া। আমার মোবাইলে যদি তুমি ছবি তোলো, ওই 5 লাখ টাকার মোবাইলে তোমাকে আমি জনি লিভার থেকে অক্ষয় কুমার বানায় দেবো। দেবা মোবাইল? আমার একটা মোবাইল দাও না। আমার কত শখ একটা মোবাইলের, নিজের গাটের পয়সায় কিনতে ইচ্ছা করে না, সত্যি কথা, বিশ্বাস করো। আমার নিজের গাটের পয়সায় রিচার্জ করতে ইচ্ছা করে না, সেই রিচার্জ করতে হয়। অবশ্য নিজের গাটের পয়সা করি না আমি, এই দিক দিয়ে চালাক আছি, মা বাবার পয়সায় করি, বুঝতে দিই না মা বাবাকে, খাইও মা বাবার পয়সায়, নিজের একটা টাকা খরচ করি না। এমনকি পোশাক আশাক ওই কি জানি বলে, সব কিছুর মধ্যে থেকে নিই না, কি জানি বলে না, তালে গোলে, এটা কি গড়পড়তা কি বলে না, তালে গোলে হয়ে গেছে বলে না, একই সাথে তালে গোলে ঠিক কেটে বেরিয়ে যাচ্ছি, ওরকম থেকে কমিয়ে বাড়িয়ে চলে তালে গোলে। এ কে রে, এ কে রে, আমার ভীষণ রাগ ওঠে এই জিনিসটা, কে রে সবসময় এরকম এরকম দেখাস, এরকম এরকম দেখাবি না, বুঝেছিস? আমার না খুব শখ ছিল আমাকে কেউ একটা মোবাইল গিফট করবে, 10-এর নিচে হলেও হবে, খুব শখ ছিল। এমনকি নিজের দামি মোবাইলটা যদি দেয় সেকেন্ড হ্যান্ড তাও হবে, কিছু তো আমি চলা চাই, চলা না হলে আমার দাঁতগুলি দিন দিন ছোট হয়ে যাচ্ছে কেন? আমার তো দাঁত বড় ছিল, হাসলে পরে দূর থেকে দেখা যেত, হা করে থাকলেও দেখা যেত হয়তো দাঁত বেরিয়ে গেছে। এখন ছোট হয়ে যাচ্ছে কেন? মানুষের তো আরো শুনেছি বয়স হলে দাঁত ইরম হয়ে বেরিয়ে যায়, আমার দেখি মুখ ঢুকে যাচ্ছে, চেপে যাচ্ছে। সেদিনকে মা বললো যে তোর তো এরকম ছিল না। সত্যি কথা, আমার তো কিন্তু এরকম না, আমার পিসি বোন সবার একটু এই জায়গাটা এগোনো, খুব এগোনো না, মানে শেপটা আমার ইদানিং মায়েদের মতো গোল হয়ে যাচ্ছে। আসলে মুখটা ফুলে যাচ্ছে বলে না, মুখটা কিন্তু অনেকটা কমে গেছে, ওষুধ খাওয়া কমিয়েছি তো, মানে বন্ধ করেছি তো, কমে গেছে। দেখো জেগে থাকতে পারি, এই করতে পারি, মধ্যেখানে তো থাকতেই পারছি না, এই আর কি। দেখো কেমন বগর বগর করে। জানো তো আমার রোজ সকালে উঠে ঘুরতে যেতে ইচ্ছা করে, ঘুমটা ভেঙে যায় তো, আর ফ্রেশ হয়ে যাই তখনই আমি। ফ্রেশ মানে কি, ঘুমটা ভেঙে যাওয়ার পরে না, মানে হাগামোতা ফ্রেশ না, মানে ফ্রেশ লাগে খুব। আর আমার তো বললাম না, ঘুম থেকে উঠেই আমি চুল আঁচড়াই, চুল টুল একবার আঁচড়ে ফেললে না, মানে চুলের কায়দা কানুনটা আমার একবার যদি হয়ে যায়, আমার আর থাকতে ইচ্ছা করে না। আর আমার ব্যাগ তো সবসময় রেডি, মানে জলের বোতল, ছাতা, ছাতাটা একদম দুয়ারের কাছে রেখে দিই সব সময় আটকে, তার মধ্যে ছাতাটা তো উনি ছিঁড়ে দিয়েছেন। করে টেনে, এত পছন্দের ছাতাটা 3 বছর ধরে চালালাম, কিচ্ছু হলো না, সেদিন ছিল করে। তাও মা বলছিল সেলাই করে নে, ইচ্ছা করে সেলাই করে, মা দোষ দিল আমাকে, বলে এতক্ষণ খেলছিল ছিল না, তোকে দেখে ছিঁড়ে ফেললো। তো মা ওই কি কথা, আমাকে দেখলো ছিঁড়ে ফেললো। সে এখন গার্ডার মেরে মেরে চালায়। মানে কি হয়েছে, ছাতা খোলা বন্ধ সব কিছু যায়, কিন্তু বন্ধ করলে যে এরম করে আটকে দিয়ে চ্যাট করে করে দিতাম, সেটা উঠে গেছে, খুলে দিয়েছে ওই যে তারটা না দড়িটা যেটা দিয়ে যে এরম প্যাঁচ মেরে আটকায়। তো এখন কি করছি, এর জন্য ওই জায়গাটা ওই ছাতাটা বন্ধ করে ওই প্যাঁচ মেরে তারপর একটা গার্ডার আটকায় রাখি। কি করবো বলো তো, মানে একটা মানে খচ্চর ছোট বোন আমার, ওটা আমার বোন জানো তো। দেখলে না কেমন করে আঙ্গুলগুলো খেলো সব, সব কটা নখ পুজোর সময় কেটে কেটে দেখো নখগুলি কি অবস্থা। এই নখ দেখেই বোধ হয়, তাও তো এখন একটু বড় হয়েছে, আরো ছোট ছিল, এত বড় বড় নখগুলি করলাম। মানুষ যে না না ওই জন্য ওই বিয়ার নখ সেটা না, বিয়ার নেল না, তবুও মানুষ যে নখের কি সব করে টরে না, তারপরে যে মানে যেটা সুইটেবল নখ দেখতে হয়, হ্যাঁ নেল পালিশ করে। আগে তো ওই নেল ফেল আর্টিফিশিয়াল এগুলি ছিল না, হ্যাঁ সিনেমা আর্টিস্টদের ছিল বা খুব কমই ছিল। আমি আর্টিফিশিয়াল নেল অনেক আগেই দেখেছি, তখন আমি টাক মাথা করি মাথায়, তখনও আমি দেখেছি। আমরা তো করতাম মাধবীলতার পাপড়ি দিয়ে, মাধবীলতা ফুলের পাপড়ি দিয়ে করতাম তো। আর কলকা ফুলগুলি আঙ্গুলে ঢুকিয়ে রাখতে হয়। এখন যে এত বড় বড় নখ দেয়, যেমন এমন এমন করে ডাইনির মতো বিচ্ছিরি লাগে, মানুষ আগের মতো কি করে ওই হাতে রান্না খায় কি করে, বা রান্নাটা করে কি করে, সবই তো ঢুকে থাকে নখের মধ্যে। একটু নাকি রোজই আটকায় রোজই খুলে, জানি না বাবা, তাতে তো নখের কিউটিক্যাল নষ্ট হয়ে যাবে, ওই যে গ্লুটা লাগবে আর গ্লুটা ওঠানো হবে, আর জানি না বাবা কি করে না করে। হ্যাঁ তবে হ্যাঁ এটা ঠিক যে নিজেদের নখ রাখলে অনেক ওই নখটাকে অনেক বুঝে চলতে হয়। আর নখ তো একটা সময় একটু ফেটে যায় জলের কাজটা যারা করে, যেমন ধরো আমার এই জায়গাটাতে নখটা ফেটে গেছে, তারপর আমার বাড়িতে বেড়াল আছে, ও কামড়ে টামড়ে ওই করে দিচ্ছে। তারপরে অনেক সময় ক্যালসিয়ামের অভাব হয়, আর আমার নখ ভীষণ মানে বাড়ি খায়, আর আমি না নখ থাকলেই নখ দিয়ে মানে এটা খুঁটবো, মানে নখটাকে আমি অস্ত্রের মতো ইউজ করি, অনেক কিছু উইপেনের মতো। ধরো কোনো একটা কিছু খুলতে পারছি না, নখটা দিয়ে খুঁটছি, করতে গিয়ে প্যাট করে ভেঙে গেল। হ্যাঁ এইটা টিফিন বক্সের মুন্ডু খুলতে পারছি না, নখটা দিয়ে এরকম করছি, যেটা উচিত না। সেদিনকে পড়ছিলাম যে নখটাকে কি করলে নখ আপনার ঠিক থাকবে, নখটাকে কখনোই উইপেনের মতো ইউজ করবে না, নখটাকেও আপনি আপনার শরীরের মানে চোখ টোক এরকম অঙ্গের মতো করে যত্ন করুন, তাহলে নখটা আপনার আঙ্গুলে ঠিক থাকবে। না আমি তো সেটা করি না, আমি তো নখটা নিয়ে দিব্যি এটা ওটা সবাই যেটা করে, আপনি কি তো আর একা নয়, সবাই বোধহয় করে, মানে 50%-এর উপর মানুষ সেটাই করে। তো এখন বোধহয় মানুষের সেটা করা বন্ধ হয়েছে, তো এর জন্য বিয়ার নখগুলি রাখতে পারে, কিন্তু আমার ভীষণ বিচ্ছিরি লাগে, আর বলো না কেন।
আমার নিজের হাতের নখ, কিন্তু তো অসুবিধা হয়, তো গ্লু ছাড়া যে নখগুলি আছে সেগুলি ঠিক আছে। ইদানিং একটা হ্যাক দেখছিলাম যে যেখানে বলছে যে আপনি নিজেই নিজের নখ বানিয়ে নিন, ও আর দোকান থেকে ওই সে 2000-3000 দিয়ে ওটা করতে হবে না, এমনি যে মানুষ অনলাইন বা দোকান থেকে যে নখের পাতা কিনে নিয়ে এসে লাগায়, বিয়ে টিয়েতে দেখতাম আগে মানুষ করতো, করতে হবে না। এসে প্লাস্টিক দিয়ে হ্যাক করছিলাম, তারপরে মধ্যে নেল পালিশ পরিয়ে নিচ্ছে, খারাপ লাগছিল না, কিন্তু এত খাটনি আমি খাটতে পারবো না। তো আমি ঠিক করেছি এখন যে আমি দোকান থেকে ছোট ছোট করে কিনে আনবো, হয়তো তাই না ছোট ছোট করে না নখের শেপে কেটে নেবো। আবার যদি ওটা হাত থেকে পড়ে গেল, আবার ওটার আর একটা যে রয়ে গেছে, মানে ধরো 10 আঙুলের 10টা এরকম বড় বড় নিয়ে আসবো। এবার সেটারই কেটে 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 ধরো একটা নিলাম পিস, সবকটা আঙুলে লাগালাম, তার মধ্যে যদি থেকে গেল তো থেকে গেল, না থেকে গেলে তো আবার আর একটা নিয়ে নিলাম, ওইভাবে কিনবো। আমার মা বলে কি কাগজ দিয়ে কর, আর্ট পেপার দিয়ে কর, ছোটো ছোটো আর্ট পেপার নিয়ে নখ কাইটা তার মধ্যে আটকায় আর্ট পেপার একটু শক্ত শক্ত, যেটা খুব শক্ত না কিন্তু, যেটা একটু ফোল্ড হয়, ব্যান্ড হয়, কারণ নখটা তো মানুষের এরকম না, ওই কচ্ছপের ফুলের মতো, তো যাতে আটকায় নখের মধ্যে। নিচ দিয়ে বললো যে সাদা নেল পালিশ দিয়ে আটকায় নে, আর ওপরে, আর অথবা ওই যে প্লাস্টিক পাওয়া যায় না, স্লাইট শক্ত প্লাস্টিক, মানে যেগুলোতে তোমার চিড়ে ফিরে যাবে না আঙুল, সেগুলিও লাগিয়ে নিয়ে চল, ঠিক আছে, কত আর বড় করবি, এরকম টানা টানা হলেই তো হলো, ব্যাস কাজ সারবি চলে যাবে। এটাও ভাবছিলাম, কিন্তু ওই খুঁটে খুঁটে করেটাকে আমি তো জানি হাতের কাজ পারি না, ওর জীবনে কোনো দিন একটা সেলাইয়ের ফোঁড় দিতে ভালো লাগে না আমার, কিন্তু এবারে সেলাইয়ের ফোঁড় দিতে হবে বেশ কয়েকটাতে। মায়ের নাইটিগুলি ছোটো করে দিতে হবে, সে দাবড়া দাবড়া সেলাই করে দেবো, হয়ে যাবে, ঘরে তো পড়বে, আবার কি দাবড়া দাবড়া সেলাই করবো। বলেছিলাম নিচ দিয়ে কেটে দেবো, মা বলে না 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 নিচ দিয়ে কাটিস না, উল্টো করে নিয়ে দাবড়া দাবড়া সেলাই করে দে, আমার কাগজ গাছ লাগাতে। আমি জানো তো বই খাতার সেলাইয়ের যে সুচ থাকে না মোটামুটি, ওই সুচ দিয়ে নাইটির নিচ, মায়ের নাইটির নিচের দিক মানে একটু খাপাবো, ওই জায়গাগুলো সেলাই করেছিলাম। কট করে পেছন দিয়ে সুতো আটকে, দুই ভাগে সুতো আটকেছিলাম করে, মানে দু তিন মিনিটে যাতে ছিঁড়ে না যায়, মোটা হয়ে যায় তো নিচটা, এই জন্য করে করে এতটা নিয়ে নিয়ে তারপরে এক টান মেরেছি, সুতো সহ উঠেছে, আবার ভেবড়া ভেবড়া করে করেছিল, অনেক টিকেছিল, কেউ বুঝতে পারেনি, বোঝা যায় না, এক কালারের সুতো দিয়ে করে দিয়েছিলাম। কাজের কাজ হয়ে যায়, কাজের কাজ সব করে যাবে। এখন তোমাকে বললাম বলে এবার তোমার মাথায় ঢুকলে এবার তুমি দেখবে না নিচ নাইটির নিচ কী করেছে না করেছে। কিন্তু আমি যদি না বলতাম, তোমার বাবার সাধ্য ছিল না যে এটা দেখে যে কী হয়ে রয়েছে, বলবে যে দিব্যি ঝুলে রয়েছে নিচে, আরও ভালোভাবে ঝুলে রয়েছে, গায়ের মধ্যে যে নাইটি খুলে খুলে উঠে উঠে থাকে কিচ্ছু না, আরও নিচটা ভালো হয়েছে তো, আরও নিচটা ভালোভাবে ঝুলে রয়েছে, করে দিয়েছিলাম।
এই আর কি। না, এমনি কাজের কাজ সব পারি, কাজের মতো কাজ আর ডিফেন্সের মতো, বুঝেছো তো? মানে ওই বসে বসে তুমি এখন যদি বলো যে হাতে মেহেন্দি পরাও, ও আমি পারবো না করতে কোনো দিনই। মুখে সাজাও, এমনকি ইভেন আমি আলপনা দিতেও পারি না বাবা, যাই বলো না, আমার প্রচুর প্রচুর কাজ আছে। আমি হচ্ছে ওই আর্মি স্পেশাল, মিলিটারি স্পেশাল, লোঙরখানা স্পেশাল, ক্যাম্প স্পেশাল বলে না, ঝপঝপ ঝপঝপ করে বাঁধাকপি কেটে ফেলবো, ঝপঝপ ঝপঝপ করে সব কিছু সবজি টবজি কেটে ফেলে একটা পাঁচমিশালি করে দিলাম, একটা লাবড়া করে দিলাম, আমি ওই যে কুটুর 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 কাজ, ওয়া আমার দ্বারা হবে না কোনো দিন। কুটুর কুটুর এইটুকুনি শাক করে এইটুকুনি ওষুধ, বাঁধাকপি করে ঝিরি ঝিরি করে কাটা রাখো, বাঁধাকপির ঝিরির গুলি মারিয়ে এসে কুটে এসে আমার অবশ্য বেশি ঝিরি ঝিরি বাঁধাকপি ভালো লাগে না, গেটে ঘ হয়ে যায়, গলা হয়ে যায়, আমার খেতে ভালো লাগে না। আমার মা না আগে যখন বাঁধাকপি করতো বেশ একটা বড় বড় আলু দিয়ে, আর বাঁধাকপিটা একটু বড় বড় করে কাটতো, সে না কি সুন্দর রান্না করতো, ঘি গরম মশলা দিয়ে, গরম অনেক সময় ঘিও দিত না, দিয়ে না এত ভালো খেতাম আমি রুটি দিয়ে, এত ভালো খেতাম। ওই বাঁধাকপির টেস্ট আমি যেন আর কোনো জায়গায় পাইনি। বাঁধাকপিটা খুব ভালো করতো, কত বলি, মা বলে কি, আমায় যদি বলিস আমি করতে পারি না, তুই যদি বলার মানে একটা ভালো রান্না হয়েছে যদি বলিস, বলিস না, আমি ধরো বললো কেমন হয়েছে রান্নাটা, বললাম ভীষণ ভালো হয়েছে, সহজে তো ভালো হয় না, আমার মুখে মানে আমার মুখে ভালো লাগে না, অনেকেই মা করতে পারে না, হা হা করে চলে কিন্তু বাড়ি গিয়ে খায়। হ্যাঁ, তারপরে আসলে মার কাছ থেকে টাকা পায় তো অনেক কিছু, এই জন্য মারে ঘাটায় না, তো এখনও সে পায় না। তারপরে সে কী করেছে, এবার কী করে, ধরো আমি বললাম হ্যাঁ মা ভীষণ ভালো হয়েছে, মা কইস না কইস না কইস না, খায়া নে খায়া নে বাবা, পরের দিনই দেখা যাবে ভালো হবে না, মা ভয় পেয়ে যায়, খায়া নে আগে খায়া নে। আবার বা কোনো একটা রান্না ধরো বাটির মধ্যে করে দিয়েছে, এবার ভাত দিয়ে খা, হ্যাঁ, মানে অনেক কিছুর সাথে একটা বাটি, কি তুই আগে একটুখানি খায়া দেখ, তুই যে ভাতটার মধ্যে মাইখা নিলি যদি ভালো না হয়, মানে মার নিজেরই আশ্বস্ত নেই যে ভালো হতে পারে রান্না। মার যদি রান্না ভালো হয়ে যায় সেটা মানে কাকতালীয়ভাবে ভালো হয়ে গেছে, আমরা যেমন চিন্তা করে জানি যে এটা রান্নাটা ভালো হচ্ছে, হ্যাঁ, খেয়ে দেখি ওইদিকে মার জিভের টেস্টারও হবে না, মানে টেস্টার হিসাবেও মা করতে পারে না, মানে মা 10 জনের জিভের স্বাদটা বুঝতে পারে না, মানে মা যেই টেস্টের জিভ, মাকে যদি কোনো রান্না বান্না বিয়ে বাড়িতে বলেন একজন টেস্টার রাখে, দেখুন নুনটা ঠিক হয়েছে কিনা, সে টেস্টারের উপর ডিপেন্ড করে কিন্তু সব রান্নাবান্নাগুলো ভালোভাবে চলে আর তোমার নিমন্ত্রিতরা খায়। আর যদি সেটা ভালো না হয়, টেস্টারই যদি ভালো না।